আমাকে সবাই জিজ্ঞেস করেছিল যে আচ্ছা বোতল কেন ভাঙতে হলো, কেন হলো? আপনি বিশ্বাস করবেন, নাদিবুল সেদিন উপস্থিত ছিল, কলকাতার হাইকোর্টের একজন প্রাক্তন জজ যিনি বিজেপি হয়েছেন, কি অকথ্য ভাষায় আমাকে গালাগাল দিয়েছিল আপনারা ভাবতে পারবেন না। সেই ভাষা কথা আমি আপনাদের কাছে বলতে পারবো না। আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে, আমার স্ত্রীকে নিয়ে যে নোংরা ভাষা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় ব্যবহার করেছিল আপনারা ভাবতে পারবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম এই লোকটা কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়, এইরকম একটা নোংরা লোক কি করে কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল, কার আশীর্বাদ তার মাথায় ছিল যে যার জন্য কলকাতা হাইকোর্টের জজ হয়েছিল। আমার দিকে তেড়ে এসেছিল মারবার জন্য, নাদিম is was present. আমি এতটাই ক্ষিপ্ত হয়ে গেছিলাম যে বোতলটা আমার হাতে ছিল সেটাকে টেবিলের মধ্যে ভেঙেছিলাম, তার থেকেই আমার ইনজুরি। তারপর বোতল আমার হাত দিয়ে গলে গেছে, ধরতে পারিনি, রক্ত প্রচুর রক্ত বেরোচ্ছে। দুঃখ কি জানেন, অত বড় আঘাত পেলাম, রক্তর বন্যা বইছে। আমি নিচে অ্যানেক্সির বিল্ডিং এ হসপিটালে গেছি, চেয়ারম্যান সহ বিজেপির কেউ আমাকে দেখতেও আসেনি। তখন কি হলো কল্যাণজি, ভাবুন, এই ওদের অ্যাপ্রোচ, এই ওদের অ্যাপ্রোচ। গালাগাল অনেক শুনেছি, এই ওয়াকফ বিল প্রতিবাদ করতে যে আমি এত গালাগাল শুনেছি, এত গালাগাল শুনেছি, এত সমালোচনা শুনেছি, সে দলের বাইরে হোক আর দলের দু একজন তার মধ্যে থেকেই হোক না কেন, আমি তাতে এতটুকু আমি চিন্তিত নই, আমার লড়াই চলবে। हम तो पहले ही बोल दिया, जितना खून निकालना है निकाल जाएंगे, लेकिन मेरा जंग, मेरा पार्टी का जंग, मेरा दीदी का जंग communal force, non secular force का विरुद्ध में ये देश का धरती में जारी रहेंगे, जारी रहेंगे, जारी रहेंगे। हम लोग एक साथ लड़ेंगे। যেখানে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, যে দেশে যত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের পাশে দাঁড়িয়ে থাকতে হয় যারা মেজরিটি।
তাদেরকে দায়িত্ব নিতে হয়। যেমন এই পশ্চিম ভারতবর্ষের মুখে হিন্দু যেমন বড় ভাইয়ের কাজ করবে, বাংলাদেশে বড় ভাইয়ের কাজ করবে মুসলিমরা। এটা তো আপনারা মানেন, মানেন কি মানেন না বলুন না? হাত তুলে বলুন, মানেন কি মানেন না? মানেন কি মানেন না বলুন? মানেন তো? সেই বড় ভাইয়ের কাজ আমরা পালন করব। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমরা বড় ভাইয়ের কাজ করব, পালন করব। এই ভারতবর্ষের মাটিতে যেমন বড় ভাইয়ের কাজ হয়, আমি বিশ্বের সমস্ত দেশের কাছে আমি আমার অনুরোধ রেখে যাব, কোন ধর্ম সংখ্যালঘু ধর্ম মানুষের ওপর কোন রকম আঘাত যেন না হয়। যারা বড় তাদের দায়িত্ব নিয়ে সেই দায়িত্ব পালন করতে হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে হবে। যদিও আমি তো আগেই বলেছি, আমার সংবিধান, আমাদের সংবিধান সেকুলার কান্ট্রির কথা বলে, যদিও বাংলাদেশ পাকিস্তান সেকুলার কান্ট্রির কথা বলে না, কিন্তু হিউম্যান রাইটস সারা বিশ্বব্যাপী যে হিউম্যান রাইটস রয়েছে, সেই হিউম্যান রাইটসকে আজকে প্রতি সব জায়গায় হিউম্যান রাইটসের কথা হয়। সেই হিউম্যান রাইটস আজকে বাংলাদেশে যদি কোনো মানুষের হিউম্যান রাইটস বঞ্চিত হয়ে থাকে, সরকারের উচিত সেই মানবিক অধিকার, সেই মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। আমার তেতাল্লিশ বছর আমার জীবন কেটে গেছে সংবিধান পড়তে পড়তে আমার জীবন কেটে গেছে। আমি আজও মনে করি আমি ছাত্র, সংবিধানের ছাত্র। আমার চিন্তা ভাবনা, আমার যা কিছু আছে সংবিধানকে মাথায় রেখে আমার চিন্তা ভাবনা থাকে। সংবিধানের আমি পূজারী। আমি যদি মা কালীর পূজারী হই, আমি যদি শিবের পূজারী হই, আমি যদি দেবতার পূজারী হই, আমি আমার সংবিধানেরও পূজারী, ভারতবর্ষের বুকে সংবিধানের পূজারী। সেই সংবিধানের ভাষা একে ন্যারো ভাবে দেখা যায় না, পেডেন্টিক ওয়েতে দেখা যায় না। সংবিধানে কখনো কোন সরকার বা কোন কোর্ট সাংবিধানিক অধিকারকে কমাতে পারে না, সাংবিধানিক অধিকারকে ছোট করতে পারে না। সবাইকার কাজ কি? সাংবিধানিক অধিকারকে আরো বেশি করে প্রতিষ্ঠিত করা, সাংবিধানিক অধিকারকে আরো এগিয়ে নিয়ে আসার। তাহলে আজ কেমন একটা আইন আসবে যে আইন ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হবে, সাংবিধানিক অধিকারকে কেড়ে নেওয়া হবে। আপনারা যারা মহিলা আছেন, যারা মুসলিম মহিলা আছেন, তাদের কাছেও আমি বলে যাব, শুনে রাখুন, এই যে বিজেপি সরকার মিথ্যে কথা বলছে, এই বিজেপি সরকার বলেছে না আপনাদের মুসলিমদের মহিলাদের প্রতিনিধিত্ব বাড়িয়ে দেওয়া হবে। কিরণ রিজিজু যে কথা বলেছে মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি আপনাদের আইন থেকে পড়ে দেখিয়ে বলে দিলাম, কোন মুসলিম, কোন একজন মুসলিম অধিকার তারা বাড়ায়নি। আমি ভাবতাম যদি হতো, যদি বলতো এই কুড়ি জনের মধ্যে ছজন মুসলিম মহিলা থাকবে, দশ জন মুসলিম মহিলা থাকবে, আমি গ্রহণ করে নিতাম এই বিল। ক্ষমতা থাকে কেন্দ্রীয় সরকার, আপনি বলুন না এই কুড়ি জনের মধ্যে দশ জন মুসলিম মহিলা থাকবে, বলে দিন, মেনে নেব, বলুন মেনে নেব। ছোট্টখানা একখানা মিথ্যে কথা বলে মুসলিম মেয়েদেরকে ভড়কানো হচ্ছে, ছি, লজ্জা লাগা উচিত। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। বন্ধু ফিরহাদ হাকিম, ভাই ফিরহাদ হাকিম, কলিগ ফিরহাদ হাকিম আজ এসে গেছে, বক্তব্য রাখবে। সারা পশ্চিম বাংলা জুড়ে ববি ঘুরে বেড়ায়, ববি কাজ করে, আমিও যাব। আমার কাছেও সারা ভারতবর্ষ জুড়ে অনেক জায়গা থেকে আমন্ত্রণ এসছে। পুজো গেছে, জেপিসি গেছে, তারপরই পার্লামেন্ট শেষ হয়েছে, এরপর নিঃসন্দেহে যাব। তো আমার সংখ্যালঘু ভাই, ভারতবর্ষের বুকে যত সংখ্যালঘু ভাই, তাদের পাশে দাঁড়াবো, তাদের বোঝাবো আইনটা কি আছে, নিঃসন্দেহে করব। দিদির পারমিশন নিয়ে, দিদিকে নিয়ে, দিদির পারমিশন নিয়ে করব। একটা কথা জেনে রাখবেন, আমি শেষ করব যে কথা বলে, এই ভারতবর্ষের বুকে যে লড়াই সংখ্যালঘুদের জন্য যে লড়াই দিতে পারে, একা লড়াই দিতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে ভালো রাখুন, তাকে সুস্থ রাখুন, আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দোয়া করো, আরো বেশি শক্তি দাও, আরো বেশি এনার্জি দাও, যেন আগামী দিনে ভারতবর্ষের বুকে এগিয়ে চলতে পারে। হয়তো শেষ করে দিচ্ছিলাম, হঠাৎ একটা কথা মনে হয়ে গেল, যদিও এটা ওয়াকফ নিয়ে সংক্রান্ত নয়, তবু যেহেতু আজকে অনেকদিন পর কলকাতার বুকে মানুষের কাছে এসেছি, তাই আমি আপনাদের কাছে বলে যাই, প্রেস আপনারাও নিতে পারেন। ইদানিংকালে আপনারা দেখেছেন বেল পেয়ে অনেকে বেরিয়ে এসছে, দেখেছেন না? যাদেরকে ইডি সিবিআই দু বছর, আড়াই বছর, তিন বছর আটকে রেখেছিল। আমি তো একজন আইনজীবী, আমার সঙ্গে অনেকেই কথা বলে, তাদের মধ্যে একজন বলেছে, তাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল প্রথমের দিকে তাকে বারবার চাপ দিয়ে বলা হয়েছিল, যদি তৃণমূল কংগ্রেসের এক নম্বর এবং দু নম্বর লোকের নাম তোমরা যদি বলে দাও, ব্যক্তির নাম, তাহলে তোমাদের জেল থেকে ছেড়ে দেবো। তারা কিন্তু মাথা নোয়ায়নি। সেই ইডি সিবিআই তাদেরকে বলেছিল, কলকাতা হাইকোর্টে একজন প্রাক্তন বিচারপতি যিনি এই মামলা শুনছেন, তাই তিনি ইডি সিবিআই কে চাপ দিয়েছিল, যারা অ্যারেস্ট হয়েছে তাদের মুখ থেকে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের এক নম্বর এবং দু নম্বর ব্যক্তির নাম বলে দাও, তাহলে তাদের ছেড়ে দেবে।
কি দিন গেছে, কত অত্যাচার, কত অত্যাচার এই বাংলার বুকে তৃণমূল কংগ্রেসকে করেছে, কত অত্যাচার এই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর এই ইডি, সিবিআই কত অত্যাচার করেছে। কিন্তু যা সত্য তাই সত্য। অত্যাচার করে লাভ কি হলো? নেমে চলে এলেন তো বারোতে, ছয় তো পেলেন শূন্য। আগামী দু হাজার ছাব্বিশও তিরিশও পেরোবেন না, আগামী দু হাজার ছাব্বিশে তিরিশও পেরোবে না। এগিয়ে চলুন, একসঙ্গে লড়বো আমরা, একসঙ্গে লড়বো। শুধু বাংলার মানুষ নয়, সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষকে নিয়ে আগামী দিনে ভারতবর্ষের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় তার লড়াই জারি রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অনেক অনেক ধন্যবাদ মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয়কে। দীর্ঘক্ষণ ধরে উনি সুন্দর বক্তব্য দিয়েছেন। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের অন্যতম বক্তা আজকের এই সভার সম্মানীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়। বৃষ্টিও এসে গেছে, তিন চারবার আসলো, তবু অনেক লোক চলে গেছিল, আপনারা ফিরে এসেছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। তবু আপনারা একটু কষ্ট করে আজকের যে এই সভা যে সফল করেছেন, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের সম্মানীয় মাননীয় মেয়র এবং মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম মহাশয়কে আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আচ্ছা, এদিকে যারা আছে একটু পিছনে চলে যান তো, পিছনে পিছনে চলে যান, বাঁদিকে। এতে পিছন লোক দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে চলুন। হ্যাঁ ভাই, ওদিকে ওদিকে একটু চলো, এটা চলুন, ওদিকে চলুন, সামনের দিকে চলুন, এটা চলুন ওদিকে।
কি করে মেনটেন করা হবে সেই
এখানে উপস্থিত এতক্ষণ বক্তব্য রেখে গেলেন যিনি পার্লামেন্টে এবং জেপিসিতে সব থেকে বেশি
আইন নিয়ে আসা হয়েছে, এরপর সাচ্চার কমিশন হয়েছে, আগে জেপিসি হয়েছে, দু হাজার তেরোতে তাদের ভিত্তিতে অ্যামেন্ডমেন্ট হয়েছে। কিন্তু আজকে দু হাজার চব্বিশে যে অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে, সেই অ্যামেন্ডমেন্ট ওয়াকফ বিল যেটা উনিশশো পঁচানব্বই যার অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয়েছে, তার খোল নঞ্চেটাই পাটি পাল্টে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন অনুযায়ী Waqf board, central council, state council, স্টেটের আইন, রেগুলেশন, রুলস, এগুলো ক্ষমতা ছিল। আজ সেই ক্ষমতাগুলোকে কেড়ে নিয়ে কেন্দ্রীভূত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে। আমি সেই জায়গায় আপনাদের কাছে আজকে হাইলাইট করব। এই ভারতবর্ষ এই ভারতবর্ষের সংবিধান, যে ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বলে বলে, we the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular democratic republic and to secure to all its citizens. Bharatvarsha হচ্ছে সেকুলার কান্ট্রি। ভারতবর্ষ হচ্ছে এমন এক দেশ যে দেশে সবাইকার অধিকার, হিন্দুর অধিকার, মুসলিমের অধিকার, অন্যান্য ধর্মের অধিকারের মানুষের সমানভাবে ক্ষমতা রয়েছে। এই প্রসঙ্গে নিঃসন্দেহে বলতে হবে, ভারতবর্ষ একমাত্র দেশ যে দেশের সংবিধানে সেকুলার কথাটা উল্লেখ করা রয়েছে। প্রশ্ন আজ তাই, প্রশ্ন আজ তাই, এমন কোন বিল, এমন কোন আইন, এমন কোন কাজ করে করা যায় কি যে কাজের জন্য ভারতবর্ষের সেকুলার ক্যারেক্টারটাকে কেন্দ্রীয় সরকার, মোদী সরকার নষ্ট করে দিতে পারে কিনা? আমাদের লড়াই কিন্তু সেই জায়গায়, আমাদের বক্তব্য সেই জায়গায় যে ভারতবর্ষ, যে ভারতবর্ষে ধর্ম যারা লঘু, যারা ধর্ম সংখ্যালঘু রয়েছে তাদেরও অধিকার রয়েছে। এই সেকুলার দেশ, এই সেকুলার দেশে কোনো ভেদাভেদ করা যায় না। এই সেকুলার দেশে সংখ্যালঘু মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যায় না। এই সেকুলার কান্ট্রি বাংলাদেশে বা পাকিস্তানে আপনি পাবেন না, বা আপনি ইরাকে যান, ইরানে যান, কিংবা আপনি যেখানেই যান, তাদের সংবিধানের মধ্যে আপনি সেকুলার কথাটা খুঁজে পাবেন না। কিন্তু ভারতবর্ষ এমন এক দেশ যে ভারতবর্ষের সংবিধান তাকে দেখতে হলে সেকুলার। ভারতবর্ষ যদি বুঝতে হয়, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যদি সংবিধানকে জানতে হয়, যে চোখ দিয়ে দেখতে হবে সেই চোখটাই হচ্ছে প্রিয়াম্বল অফ the constitution, কনস্টিটিউশনের preamble. চোখকে বন্ধ করে অন্ধ হয়ে কখনো কোনো জিনিস দেখা যায় না। আজ যদি মোদিজি আপনি অন্ধ হয়ে যেতে চান, ভারতবর্ষের সংবিধানকে আপনি সম্মান দেন না, ভারতবর্ষের সংবিধানকে বোঝার মতো ক্ষমতা আপনার নেই। ওয়াকফ, what is Waqf? ওয়াকফ মানে হচ্ছে dedication of the property to Allah. আমি আমার সম্পত্তি আমি আল্লাহকে ডেডিকেট করলাম। আমি যে মুহূর্তে ডেডিকেট করে দিলাম, সেই সম্পত্তির মালিক আমি নই, সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ। আর আইন কি বলছে? আইন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, সেই সিস্টেমের মধ্যে, মেকানিজমের মধ্যে দিয়ে এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন, সে মুতুয়ালি বলুন, ওয়াকফ বোর্ড বলুন, ওয়াকফ কাউন্সিল বলুন, এবং সমস্ত ধর্মীয় মুসলিম, তারা দায়িত্ববদ্ধ ওয়াকফ প্রপার্টি আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিকমতো মেনটেন করা। তাহলে আজকে এই আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন সেখানে হাত দেওয়া হচ্ছে? সেটা কি সংবিধান সম্মত না সংবিধান বহির্ভূত? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সিক্স যেটা বলেছে freedom to manage religious affairs subject to public order, morality and strength, every religious denomination or any section thereof shall have the right to establish and maintain institutions for religious and charitable purposes. তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে যে ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে ওয়াকফ সম্পত্তি দেওয়া হয়, যার উদ্দেশ্য হচ্ছে কোন ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি যদি আঘাত করা হয়, তাহলে সেই চিন্তা ভাবনা, সেই বিল, সেই আইন ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারার ভায়োলেট করে। Article twenty six is violated. সংখ্যালঘু সম্প্রদায় এই ভারতবর্ষের বুকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রোটেক্টেড, তাকে আঘাত দেওয়া যায় না। আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে, আমার যদি জায়গা থাকে, আমার যদি ধর্মীয় আবেগ থাকে, সেই আবেগকেও যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল টোয়েন্টি সিক্স অনুযায়ী, তেমনি একটি মুসলিম সেই অধিকারকে আজকে নষ্ট করা হচ্ছে। আমরা চুপ করে বসে থাকি কি করে? এই ওয়াকফ বিল যখন ইন্ট্রোডিউস হলো সেদিনকে পার্লামেন্টে আমরা বিরোধিতা করেছিলাম। তারপরের দিন জেপিসি তৈরি হয়েছিল। দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি সেদিনকে ছিলাম না, আমি সেদিন বাইরে ছিলাম, দিল্লির বাইরে। দিদি আমাকে ফোন করে বলল, কল্যাণ, তোমাকে আমি জেপিসি বিলে, জেপিসির যে বডি তৈরি হয়েছে আমি তোমাকে সেখানে রাখলাম, তোমাকে লড়াই করতে হবে আমার ভারতবর্ষের পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের। आप किसी को नहीं, अब mamata Banerjee और तृणमूल कांग्रेस को डराना नहीं सकेगा। हम लोग लड़ेंगे, जंगे लड़ेंगे, जितना खून से जो इतना खून इधर से निकला है वो निकलने दीजिए, उसमें लिए कुछ नहीं है, लेकिन और खून जरूरत होगा तो हम इस शरीर से निकलेंगे। भारतवर्ष को कम्युनल फोर्स के विरुद्ध में, भारतवर्ष को नॉन सेकुलर फोर्स के विरुद्ध में हम लोग का जंग जारी रहेगा। ये जंग बंद नहीं होगा, ये जंग बंद नहीं होगा। कितना देना होगा खून? घूम के नहीं देखते हैं, क्योंकि जानते हैं देश का जनता, देश का मुस्लिम, देश का हिंदू हम लोग का साथ है, हम लोग आगे बढ़ेगा। आएंगे हम बात बात में थोड़ा थोड़ा करके आएंगे। ये जो वक्फ एक ये जो वक्फ अमेंडमेंट बिल है, वो वक्फ अमेंडमेंट बिल का डेफिनेशन चेंज किया है, उसको लिए हम लोग का ऑब्जेक्शन दिया है। কেন হবে? এতদিন ধরে যদি একটা ওয়াকফ বিল হয়ে থাকে, তার টাইটেল এফিসিয়েন্সি কোথায় কম হয়েছে? যদি কমতি হয়ে থাকে, আমি একটা কথা প্রায় যারা ওয়াকফ করেছেন তারা অনেক জানে, কিন্তু যারা ওয়াকফ সম্বন্ধে যাদের ধারণা নেই তাদেরকেও তো জানতে হবে what is ওয়াকফ। ওয়াকফ মানে হচ্ছে dedication of the property to Allah. আমি আমার সম্পত্তি আমি আল্লাহকে ডেডিকেট করলাম। আমি যে মুহূর্তে ডেডিকেট করে দিলাম সেই সম্পত্তির মালিক আমি নই, সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ। আর আইন কি বলছে? আইন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, সেই সিস্টেমের মধ্যে, মেকানিজমের মধ্যে দিয়ে এই আল্লাহর সম্পত্তিকে যারা রয়েছেন, সে মুতোয়ালি বলুন, ওয়াকফ বোর্ড বলুন, ওয়াকফ কাউন্সিল বলুন, এবং সমস্ত ধর্মীয় মুসলিম, তারা দায়িত্ববদ্ধ ওয়াকফ প্রপার্টি আল্লাহর সম্পত্তিকে তাকে ঠিকমতো মেনটেন করা। তাহলে আজকে এই আল্লাহর সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিকে আজকে কেড়ে নেওয়া হচ্ছে কেন? কেন সেখানে হাত দেওয়া হচ্ছে? সেটা কি সংবিধান সম্মত না সংবিধান বহির্ভূত? ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি সিক্স যেটা বলে যে freedom to manage religious affairs subject to public order, morality and strength, every religious denomination or any section thereof shall have the right to establish and maintain institutions for religious and charitable purposes.
তাহলে একজন মুসলিমের তার অধিকার রয়েছে যে ধর্মীয় প্রতিষ্ঠানে যেখানে ওয়াকফ সম্পত্তি দেওয়া হয়, যার উদ্দেশ্য হচ্ছে রিলিজিয়াস এবং চ্যারিটেবল পারপাস এবং সোশ্যাল পারপাস, ব্যক্তিগত নয়, সেই পারপাস যখন রয়েছে, তাহলে আমার মানে মুসলিমের যদি সেই সম্পত্তি যে আঘাত দেওয়া হয়, সেই রিলিজিয়াস ফেথকে যদি কোনো ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি যদি আঘাত করা হয়, তাহলে সেই চিন্তা ভাবনা, সেই বিল, সেই আইন ভারতবর্ষের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারার কে ভায়োলেট করে। Article twenty six is violated. সংখ্যালঘু সম্প্রদায় এই ভারতবর্ষের বুকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রোটেক্টেড, তাকে আঘাত দেওয়া যায় না। আমি হিন্দু হলেও আমার যদি মন্দির থাকে, আমার যদি জায়গা থাকে, আমার যদি ধর্মীয় আবেগ থাকে, সেই আবেগকেও যেমন কেউ আঘাত দিতে পারে না আর্টিকেল টোয়েন্টি সিক্স অনুযায়ী, তেমনি একটি মুসলিম সম্প্রদায়ের মানুষ তার ধর্মের আবেগকে নষ্ট করা যায় না, কোনো আবেগকে নষ্ট করা যায় না। আজ তোমরা কি করতে এসছো? সেই আবেগকে নষ্ট করছো। মুসলিম সম্প্রদায়ের আবেগ, মুসলিম সম্প্রদায়ের মানুষের অধিকার, সেই অধিকারকে আজকে নষ্ট করা হচ্ছে। আমরা চুপ করে বসে থাকি কি করে? এই ওয়াকফ বিল যখন ইন্ট্রোডিউস হলো সেদিনকে পার্লামেন্টে আমরা বিরোধিতা করেছিলাম, তারপরের দিন জেপিসি।